হ্যালো বন্ধুরা, তোমার সঙ্গে কেমন আছেন? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছে। তো আমরাও ভালো আছি। আর আজকে কিন্তু আমার একটু সাজতে ইচ্ছা করেছে, আর সেটা হচ্ছে একটা ব্ল্যাক শাড়ি দিয়ে, ঠিক আছে? তো ব্ল্যাক শাড়িটা যেটা আমি নতুন একটা নিয়েছিলাম, তো সেটা একদিন মাত্র পরেছিলাম, তো পরার ইচ্ছা হয়েছে, না পরছে কোনো বিয়ে বাড়ি, না হচ্ছে কোথাও অন্য কোনো প্রোগ্রাম, তো যার জন্য আমি ঠিক করেছি যে ব্ল্যাক শাড়িটা পরবো গোল্ডেন জুয়েলারি দিয়ে। আর ব্ল্যাক শাড়ির সঙ্গে কেমন মেকআপ যায় সেটাই আমি আজকে ট্রাই করব। তো কেমন হয় সেটা কিন্তু তোমরা দেখো, ঠিক আছে? তো তার জন্য আমি কিন্তু চুল টুলগুলো একটু উঁচু করে বেঁধে নিয়েছি, যেহেতু মেকআপ একটু করবো। আর হচ্ছে ফেস ওয়াশ করে নিয়েছি, শাড়িও বের করে নিয়েছি। চলো শাড়িটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো, এই হচ্ছে ব্ল্যাক শাড়ি আর এই হচ্ছে ব্লাউজ, ঠিক আছে? তো এই শাড়িটা আমি পরবো, তার আগে আমি হচ্ছে মেকআপটা করে নেবো। মেকআপ করে তারপর শাড়িটা পরবো। আর এর সঙ্গে গোল্ডেন জুয়েলারি দেবো, যেহেতু এখানে গোল্ড গোল্ড কালারের পাড়ের যে কাজটা আছে, তো এর সঙ্গে গোল্ডেন জুয়েলারিটাও আমি পরবো। তো চলো আমি একটু হালকা ফুলকা যেরকম মানে মেকআপ পারি সেটা করবো, তার সঙ্গে এটা সাজবো। আমার আজকে সাজতে ইচ্ছে করেছে, তার জন্য আমি সাজছি। তো ব্ল্যাক শাড়িতে কেমন সাজতে পারি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? তো চলো তো চলো আমি এখন বসে গেছি ড্রেসিং টেবিলের সামনে। আজকে আমি হচ্ছে ড্রেসিং টেবিলের সামনে বসে সাজবো, কারণ আমি সবসময় ক্যামেরার সামনে বসে সাজলে না ফোনের ক্যামেরাতে অতটা বোঝা যায় না, ভালো লাগে না। তো যার জন্য আমি ড্রেসিং টেবিলের সামনে বসে সাজবো। তো এখানে আমি মোটামুটি যেটুকু টুকটাক লাগে জিনিসপত্র আমি বের করে নিয়েছি। তো চলো মেকআপটা আমি শুরু করে দিই, ঠিক আছে? তো অল্প একটু কিছু দেবো, যা আমার মুখে সেরকম কিছু মেকআপ আমার ভালো লাগে না। যাই হোক আমি শাড়িটা পরবো, সাজতে ইচ্ছে করছে। আর আজকে এখন কিন্তু ভিডিওটা করছি এখন রাত্রেবেলা প্রায় দশটা বাজতে, আমার এখন হঠাৎ ইচ্ছে করেছে একটা ব্ল্যাক শাড়ি পরে সাজতে। তো চলো এখানে দিয়ে দিচ্ছি একটু টোনার। আর আমি না এই চোখের মধ্যে চলে গেল, আমি এখন এই টোনারটাই শুধু ইউজ করছি, আর কিচ্ছু ইউজ করছি না, শুধু টোনারটাই ইউজ করি। তো চলো একটু শুকিয়ে গেলে তারপর আমি সিরামটা লাগিয়ে নেবো। চলো অল্প করে একটু সিরাম লাগিয়ে নিই।
আজকে আমি ড্রেসিং টেবিলের সামনে বসেছি কেন, একটু বসে ভালোভাবে একটু আয়নার সামনে দেখে দেখে সাজতে পারি। এমনি তো সাজের তো আর কোনো ঠিক ঠিকানা নেই। যাই হোক, চলো সিরামটা লাগিয়ে নিয়েছি। তো এবার একটু নেব হচ্ছে নিভিয়া ক্রিম, ঠিক আছে? নিভিয়া ক্রিমটা নিয়ে তার মধ্যে আমি দেব হচ্ছে ফাউন্ডেশনটা। আর যে ফাউন্ডেশনটা আমি কিনেছিলাম সেই ফাউন্ডেশনটা আমি একটু অন্যরকমভাবে ট্রাই করছি, ঠিক আছে? একটু অন্যরকমভাবে ইউজ করবো এটা, দেখা যাক। অল্প করে দেব, কেমন হয়। দেখো নিভিয়ার সঙ্গে না এরকম ফাউন্ডেশনটা নিয়ে নিলাম, নিয়ে এটাকে আমি একটু মিক্সড করে নেব। একটু না কম হয়ে গেল, আর একটু বের করে। চলো এবার বেরিয়েছে। এটা না এই নিভিয়ার সঙ্গে একটু ক্রিমটা এ করে নিলে, আমি এইভাবে একটু মেখে দেখেছি, মোটামুটি ঠিকঠাক ছিল। যেহেতু শীতকালে একদম ড্রাই হয়ে যায় তো স্কিনটা, তো যার জন্য আমি এইভাবে ইউজ করেছিলাম। দেখা যাক কি হয়। এই যে রাত্রেবেলা আমি একটু মেকআপ হালকা ফুলকা যাই হোক মেকআপ করছি না, আবার এটাকে তুলতে যা কষ্ট হবে। যেহেতু অল্প একটু ঠান্ডা, বেশি না, অল্প একটু ঠান্ডা পড়েছে, লাগিয়ে নিলাম। তো আজকে একটা ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করব, কারণ হাত দিয়ে আগেবারে করেছিলাম, জানি না কেমন কি হয়েছে। সব ঠিকঠাক প্রসেসে একটু ইউজ করে দেখি কেমন হয়।
দেখা যাক কী হয়। একটু ভালো করে ব্লেন্ড করতে হবে টাইম ধরে। তো চলো আমি ভালোভাবে ব্লেন্ড করে নিলাম। এবার একটু হালকা করে পাউডার দিই। কম্প্যাক্ট পাউডার না আমি ইউজ করতাম, মুখটা ওই একই সেম, মানে মেকআপ করতে না জানলে আর কী হবে বলো, সে ওই জন্য ওরকম প্রবলেমটা হতো। তো অল্প করে আমি একটু এই যে এই পাউডারটা একটু ইউজ করব। হলো, চলো এবার হচ্ছে এটা যে কিনেছিলাম এটাও একটু ইউজ করে দেখা যাক। এটাও থ্রি ইন ওয়ান তো, তাই বুঝতে পারছি না যে পাউডার লাগানোর পরে এটা লাগাবো না তার আগে। এটা আমি এখনও বুঝতে পারছি না যে কখন লাগাবো।
চলো এটা লাগিয়ে নিলাম।
তো চলো এখানে আমি একটু দেখো আইশ্যাডো প্যালেট নিয়ে নিয়েছি। তো এটা নতুন কিনেছিলাম, তারপর থেকে একদম ইউজ করা হয় না। তো একটা ফোন এসছে, ফোনটা রিসিভ করলাম, যার জন্য আমি ভয়েসটা পরে দিচ্ছি। তো এখানে আমি কোন আইশ্যাডোটা দেবো, একটু ডার্ক ডার্ক করবো, তো যার জন্য হালকা একটু ডার্ক হ্যাঁ মেরুন টাইপের ওইটা দিয়েই কিন্তু একটু আইশ্যাডোটা লাগিয়ে নিচ্ছি। তো দেখো প্রথমেই বললাম কিছুই পারি না, তো যা হোক একটু চলার মতন টুকটাক যা হয় তো সেটাই। তো দেখো এখানে আমি আইশ্যাডোটা লাগিয়ে নিচ্ছি, নিয়ে একটু ঝটপট হাতে লাগিয়ে নিচ্ছি। দেখো তো যাই হোক মেয়ে বলছে মা প্রচণ্ড বেশি হয়ে যাচ্ছে, যাই হোক চলো একটু লাগিয়ে নিই, লাস্ট পর্যন্ত দেখা যাক কী হয়। তো দেখো এখন দুটো চোখে দুরকম হয়ে গেছে। এবার এর মধ্যে একটু আমি হালকা করে মুছে নেব, নিয়ে তারপর আবার হচ্ছে এখানে একটু ডার্ক কালার, একটু ডার্ক ব্ল্যাক ব্ল্যাক যে আইশ্যাডোটা সেটা দিয়ে হালকা করে লাগাবো। তো দেখা যাক কতটা কি হয়, একটু একটু শিখছি তো আস্তে আস্তে করে করতে করতে। তো যাই হোক মনে হয় আমার মেকআপ না করলে একদমই সেটাই আমার ভালো লাগে, মানে আমার পক্ষে যেটা ভালো লাগে, আমার যেটা মানায় দেখতে। তো এখানে আমি করছি, জানি না কেমন ভূতের মতো কি হয়ে যাব। তো যাই হোক চলো লাস্ট পর্যন্ত কি হয় সেটাই দেখার, তো তোমরাও দেখো। আর আমার একটু ঠান্ডা লেগে গেছে, যার জন্য একটু গলাটা এরকম লাগছে। তো যাই হোক চলো মেকআপটা একদম কমপ্লিট করে নিই, শাড়ি টাড়ি পরবো, গয়না পরবো, পরে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো লাস্ট ফিনিশিং কেমনটা লাগে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো।
দেখো এখানে আমি একটু গালের মধ্যে একটু দিয়ে দিচ্ছি ব্লাশার টাইপ একটু দিয়ে দিচ্ছি। তো আমি আইশ্যাডো এখান থেকে একটু হালকা রেড কালার নিয়ে লাগিয়ে দিচ্ছি। তো দেখো এখানে মেয়ে কথা বলছে, মেয়ের সঙ্গে কথা বলছে, মেয়ে বলছে মা একদম ভালো লাগছে না, তোমার এতটা ডার্ক করেছো চোখটা ভালো লাগছে না। তো ওই জন্য আমি বলছি আর হাসছি। তো এখানে হাসতে হাসতে আমি করেই ফেললাম মেকআপটা। তো দেখো এখানে এবার আমি শাড়িটা পরবো। তো চলো একদম কমপ্লিট হয়ে তারপর আসছি, একদম কমপ্লিট হয়ে।
তো চলো মোটামুটি যেমন পেরেছি তেমন একটু করেছি মেকআপটা। এবার হচ্ছে শাড়ি পরবো আর জুয়েলারি পরবো, ঠিক আছে? তো চলো শাড়ি পরে রেডি হয়ে আসি। তো চলো শাড়িটা পরে নিয়েছি, এবার হচ্ছে এর সঙ্গে একটু ম্যাচিং করে গোল্ড জুয়েলারি। চেনটা খুলে ফেললে মনে হয় ভালো হয়। আর পরবো হচ্ছে ইয়াররিং। হচ্ছে এই ইয়াররিংটা পরবো, একটু লং। তো চুলটা বাঁধলে ভালো লাগবে।
এই হচ্ছে একদম রেডি। দেখো চলো, সাজতে ইচ্ছা করলো, আমি একটু সেজেও নিলাম, ঠিক আছে। তো মনে হয় একটু চোখটা একটু প্রবলেম হয়েছে, মেয়ে বলছিল যে চোখে একটু আইশ্যাডো যেটা লাগিয়েছি না একটু ডিপ হয়ে গেছে। তো যাই হোক চলো, গরম লাগছে, শাড়ি পরেছি, চুলটুল ছাড়া আছে তো, তাও দেখাই তোমাদেরকে ভালোভাবে একটু ক্যামেরাটা নিচু করে। তো চলো এত পর্যন্ত, ঠিক আছে। ইচ্ছে করলো সেজে নিলাম, কেমন লাগলো কমেন্টসে জানিও। শাড়িটা কিন্তু খুব সুন্দর, আমি মেকআপ করতে না পারলে কি হবে, শাড়িটা কিন্তু খুব সুন্দর, আমার শাড়িটা খুব ভালো লেগেছে, ঠিক আছে। আর এই হারটাও কিন্তু খুবই সুন্দর, আমার খুব প্রিয়, মানে একটা সুন্দর ডিজাইন একদম, মানে সব রকম ড্রেসের সঙ্গে পরা যাবে। দেখো কানের দুলটা, চেনটা ঢুকে গেছে গো, জড়িয়ে গেছে না। তো দেখো দুলটাও কেমন ডিজাইন বলো।
দুলটা একটা জিনিস কি দেখেছো তোমরা, সেনকো গোল্ডের যে যে মসজিদটা থাকে সেম সেই সেনকো গোল্ডের মতনই কিন্তু একটা মানে গোল রাউন্ডের একটা ইয়ে দেওয়া আছে। তো যাই হোক চলো, কেমন লাগলো কমেন্টসে জানাবে, ঠিক আছে? চলো সবাইকে টাটা, গুড নাইট।